শুভেন্দু অধিকারী যে চলে গেছেন, এতে দলের ভালো হলো না খারাপ হলো?
এটা অনেকেই ভেবেছিলেন বোধহয় শুভেন্দু অধিকারী চলে গেলে অনেক এমএলএ চলে যাবেন, অনেক খবর কাগজে অনেক মিডিয়াতে প্রকাশ হয়েছে, কিন্তু কেউ যায়নি। একজন মাত্র এমএলএ গেছেন, তার যাওয়া না যাওয়া তেমন কোনো দলের উপর প্রভাব বিস্তার করবে না। এবং শুভেন্দু অধিকারী গেলেই যে দলের খুব একটা ক্ষতি হবে আমি এটা বিশ্বাস করি না। তবে কয়েকদিন আগে গেছে, দেখুন চলতে চলতে কি হয়।
মানে এক কথায় মানে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
না, আমি ক্ষতি লাভ বলতে পারবো না, তবে এইটুকুই বলতে পারি দল এই এই ধরনের মানুষরা কিছু চলে গেলে দল একটা স্বচ্ছতার মধ্যে আসবে এবং পরিচ্ছন্নতার দিকে দল এগোবে এবং সাংগঠনিক ব্যাপারে কর্মীরা তারা স্বাধীনভাবে তাদের অধিকার নিয়ে তারা স্বচ্ছতাকে সামনে রেখে তারা স্বাধীনভাবে কাজকর্ম করতে পারবে।
সেই যে ভাইপো হটাও, মানে তোলাবাজ ভাইপো হটাও, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা শুভেন্দু অধিকারীর মুখে আর যার মুখে মানাক না কেন, শুভেন্দু অধিকারীর মুখে মানায় না। এরা সর্বত্র আমাদের কাছে একটা অভিযোগ আছে, যদিও আমার কাছে কোনো লিখিত অভিযোগ নেই বা আমি তবেও বলতে পারি যে আপাত দৃষ্টিতে আমাদের জেলা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ওকে এখন লোকেরা ওকে ওকেই তোলাবাজ বলে বলছে।
মানে এই যে ভাইপো বলা হয়েছে, ভাইপো বলতে কাকে বুঝিয়েছেন?
না না, এটা বোঝাই যাচ্ছে যে মমতা ব্যানার্জি পরিবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উনি টার্গেট করেছেন। তো উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করাটা শুভেন্দু অধিকারীর মুখে মানায় না আপাতত, কারণ উনাকে পূর্ব mednipur জেলার মানুষ সব থেকে বড় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাকে বলেছে, আমার কাছে কোনো এ নেই, নির্দিষ্ট এ নেই, প্রমাণ নেই, কিন্তু তা সত্ত্বেও লোকের আপাতত উনি যে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো, ভাইপোর বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। তো তাই তাকেও তো যে বলছে তাকেও তো সব থেকে বড় তোলাবাজ বলে মানুষ বলছে।
আচ্ছা, এই যে শুভেন্দু অধিকারীকে গাদ্দার বলা হচ্ছে, এটাকে আপনি কতটা সমর্থন করেন?
এইটাতে আমাদের দলে শুভেন্দু অধিকারীকে কলেজ নির্বাচনে হেরে গিয়েছিল, কাঁথি কলেজ নির্বাচনে হেরে গিয়েছিল নির্বাচনে দাঁড়িয়ে। তাকে মানুষ পলিটিক্যালি চিনত না, রাজনৈতিকভাবে চিনত না, একটা কাউন্সিলর ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দলে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এমএলএ করেছে, এমপি করেছে, মন্ত্রী করেছে, পদ দিয়েছে, তাকে রাজ্যের মানুষের কাছে প্রতিষ্ঠিত করেছে। আটটা জেলার অবজারভার ছিল, সেই জেলায় অবজারভার থাকাকালীন তাকে বিশ্বাস করেছিল। অবজারভার থাকাকালীন যতগুলো জেলায় অবজারভার ছিল, সংগঠন তো ধ্বংস করেছে। লোকসভা নির্বাচনে দলের প্রার্থীর সাথে বেইমানি করেছে, তলে তলে বিজেপির সাথে আঁতাত করে নিজে স্বীকার করেছে চোদ্দ সাল থেকে অমিত শাহর সাথে তার যোগাযোগ, নিজে mednipur সভায় স্বীকার করেছেন। চোদ্দ সালে সে মন্ত্রী ছিল, লোকসভা উনিশ সালে লোকসভা নির্বাচনে সমস্ত তার সে জেলার যে প্রার্থী ছিল, অবজারভার ছিল, সেই জেলার এমপি সিট হেরে গিয়েছিল, ওর চক্রান্তই হেরে গিয়েছিল। দেখুন, সেই জন্য তাকে গদ্দার বলা হচ্ছে, বেইমান বলা হচ্ছে, বিশ্বাসঘাতকতা বলা হচ্ছে।
আচ্ছা, অধিকারী পরিবার বেইমান এটাও বলা হচ্ছে,
অধিকারী পরিবার মানে আমি কি বলবো, অধিকারী পরিবারের শুভেন্দু অধিকারী চলে গেল, শিশির অধিকারী জেলা সভাপতি, দলের কোনো কাজকর্ম করছে না। দিব্যেন্দুর একটা এমপি করা হয়েছে, অযোগ্য একটা মানুষকে, তাকে স্যার তার কোনো ফাংশন নেই। তার ছোট ভাই পৌরসভার চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান থেকে এখানে দলের ভাবমূর্তি নষ্ট করেছেন। ইতিমধ্যেই ইদানিং বছর দুই এক তিনে পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন যতগুলো কথাবার্তা, আচার আচরণ, কাজকর্ম সব দলবিরোধী কাজকর্ম করেছেন, সেই জন্য গদ্দার বলা আছে পরিবারকে।
কিন্তু তারা তো এখনো trinomul ছাড়েননি, শুধু শুভেন্দু অধিকারী ছেড়েছেন, তার জন্যই পুরো পরিবারটা বেইমান।
না না, নামে নামে মাত্র ছাড়েনি, কিন্তু কাজকর্ম তেমন করছে না। যা কাজকর্ম করছে দলবিরোধী। এবং ওর পরিবারের কেউ ফেসবুক যা স্টেটমেন্ট করছে, ওর পরিবারের পক্ষ থেকে যেভাবে ফেসবুকে কমেন্ট করা হচ্ছে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক।
মানে আপনার কি মনে হয় তাহলে আগামী দিনে ওরাও একই পথ ধরবেন?
না, তা আমি জানি না, পথ ধরবেন কি না জানি না। অনেকের অতি চালাকির গলায় দড়ি বলে না, সে অতি চালাকি করছে, গলায় দড়ি পড়বে।
আচ্ছা, মানে একজন নেতা, যাই হোক একটা নেতা অনেকদিন ছিলেন, আপনার দলে চলে গেলে কিছু তো ড্যামেজ হয়, সেই ড্যামেজ কন্ট্রোলে আপনারা কী কী পদক্ষেপ নিচ্ছেন?
আমরা সাংগঠনিক দিক থেকে সেগুলো আমরা নজর রাখছি, কোথায় কোথায় ড্যামেজ করতে পারে, সেই ড্যামেজকে আমরা কীভাবে পরিপূর্ণতা দিয়ে আমরা সেই ড্যামেজটাকে কি করে কন্ট্রোল করব, তার পূরণ করব, ড্যামেজটা যাতে না হয়, সেটা আমরা সাংগঠনিক দিক থেকে চেষ্টা করছি।
সামনেই নির্বাচন, দুয়ারে নির্বাচন, তো কতটা প্রভাব পড়বে? কিছু তো প্রভাব পড়বে, একজন নেতা চলে গেলেন।
না, মানুষ মানুষ দল trinomul কংগ্রেস দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল, আর নির্বাচন এখানে রাজ্যের নির্বাচন, মানুষ একটাই চিন্তা করবে মুখ্যমন্ত্রীটাকে, তৃণমূলের কে, বিজেপির কে। এটাতে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের এই পশ্চিমবঙ্গে নেই। আমাদের মানুষ trinomul কংগ্রেসকে পক্ষেই যাবে।
অখিলবাবু, আনন্দ বাংলার ক্যামেরার মাধ্যমে পূর্ব mednipur এর মানুষকে আপনি কি বার্তা দেবেন এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে?
আমি শুধু পূর্ব mednipur জেলার মানুষকে এই বার্তাই দেব যে এবার নির্বাচনে দু হাজার একুশ সালে উন্নয়নকে সামনে রেখেই নির্বাচন, এবং সে উন্নয়নের নিরিখেই আমি মনে করি পূর্ব mednipur জেলা শুধু নয়, যে রাজ্যের trinomul রাজ্যের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই বাংলায় শান্তি রক্ষা করতে এবং সম্প্রীতি রক্ষা করতে এবং উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মমতা ব্যানার্জির পাশে দাঁড়ানোই দরকার।